পুষ্টিহীনতায় ভুগছে মুরগি, অত মজার বিরিয়ানি বুঝছো না? ব্রয়লার মুরগির চিকেন আরে উনা দেব, চিকেনের ভিতরে কোনো মাল মশলা কিচ্ছু আমাইছে না।
মিউজিয়ামের গালা।
ডেকোরেশন খুব সুন্দর আছে। ও হইল গিয়া মিউজিয়াম রেস্টুরেন্টের চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির যদি কেউ দশের মাঝে কত দিতাম, কারণ এই রেস্টুরেন্টে যে একবার আইব দ্বিতীয়বার আইতো না।
আসসালামু আলাইকুম, কিতা খবর? বালা আছনি? বাড়ির সব বালা আছনি? আজকে নো যাই আর বাংলাদেশি আরেকটা রেস্টুরেন্টও চিকেন বিরিয়ানি টেস্ট করা লাগিয়া। তানতানোর চিকেন বিরিয়ানির দাম কত এবং মজা কত খান, চিকেন কয়টুমা দেন, চিকেনের রং কিলা, বাতর রং কিলা, বাতর সাইজ কিলা, সবটা দেখাইমু তোমা তানরে আর নিজে খাইয়া টেস্ট করমু। এমনভাবে তোমা তানরে এই টেস্টটা উপলব্ধি করাইমু যে বুঝা যাইব যে তুমি তাইন খাইরাই। রেস্টুরেন্টের নাম হইল Museum Restaurant, কর্ণেশ্বর গালাত, বুঝছো নি? অকটাত যাই আর আজকে দেখমু তারার চিকেন বিরিয়ানি কিলা। Museum রেস্টুরেন্টের চিকেন বিরিয়ানি ট্রাই করবো। Museum Restaurant খুব সুন্দর জায়গাত অবস্থান করছে মিউজিয়ামের গালাত, কাতার ইন্টারন্যাশনাল মিউজিয়ামের গালাত হইল গিয়া Museum Restaurant. নাম জেলা মিউজিয়াম, খামেওলা মিউজিয়াম কিনা। ভিতরে আও চলো।
ভিতরে হামাইয়েও বাঙালি রেস্টুরেন্ট করে বোঝা যায় না, যে সুন্দর ডেকোরেশন করা, লাকড়ির সিঁড়ি খুব সুন্দর, ফ্যামিলি বা পার্টি ডাইনিং আছে, হাত ধোয়ার বেশি যে সুন্দর। মজলিস দেখতে বোঝা যায় যে ফুরানা। ভিডিও করিয়ার করিয়া বেটা আইছে গুছাইতো করিয়া। মজলিসও বইয়া ও মিউজিয়াম দেখতে পারবাই, কাতারের মিউজিয়াম। যে কেউর সুন্দর লাগবো ডেকোরেশন, উপরের ছাতও যে সুন্দর আছে। এই সাইডের টেবুলও বইলেও বারোর দাউয়ারও দেখতে পারবাই। আমি ও টেবুলও বইয়া মিউজিয়াম দেখে দেখি মিউজিয়াম রেস্টুরেন্টও চিকেন বিরিয়ানি খাইমু।
আপনি কি তো বাংলাদেশি না? তে বাঙালি না এখানে?
बंगाली तो अभी नहीं, रात में होता, रात में होता बंगाली।
তো হ্যাঁ, রাত মে বাঙালি, বাঙালি রেস্টুরেন্ট।
Yes, Bengali restaurant.
আপনি বাঙালি নি না ইন্ডিয়ান?
मैं इंडियन हूँ। यस।
বাংলা মাত জানেননি?
जब माफ़ी थोड़ा।
हिंदी मालूम है?
हिंदी मालूम।
ओके, आपका इधर अभी बिरयानी कौन सा है?
चिकन बिरयानी है, मटन बिरयानी है, फिश बिरयानी है।
एक चिकन बिरयानी अच्छा वाला लेके आओ। चिकन बिरयानी का प्राइस कितना है?
और फिफ्टीन रियाल।
फिफ्टीन रियाल। ओके, मुश्किल नहीं, एक चिकन बिरयानी लेके आओ और एक सॉफ्ट ड्रिंक।
सॉफ्ट ड्रिंक्स में क्या है?
कौन सा है?
कोला है, फंटा है आपका।
कोला।
यस।
ओके, जल्दी।
ओके।
আমার ভাই সাহেব তাইন বাংলা বুঝইন না, লইয়া আইসন আমারে চিকেন বিরিয়ানি লইয়া। পরিবেশন দেখতে সুন্দর লাগে, আবার তারার ব্যবহারও ভালো আছে মোটামুটি, দেওয়ার স্টাইলও ঠিক আছে। ও হইল গিয়া চিকেন বিরিয়ানির কালার, কোনো কালার ইফেক্ট দেওয়া হয়েছে না, ফিল্টার করা হয়েছে না, অরিজিনাল যে কালার আছে ও কালার। দেখতে তো দেখা যার খুব সুন্দর, খাইতে কতটুকু মজা হইব আল্লাহ জানে। স্যুপও দিছে, গ্রেভিও লগে দিছে, লগে সালাদ।
এটা কিতা সস? জি, স্যুপ।
Mix mutton soup mix.
কোন Soup, okay. Gravy, gravy, হ্যাঁ, Raita, salad.
Chicken biryani, yogurt, raita.
Okay, thank you. বিসমিল্লাহ হইয়া শুরু করি। বলা স্যুপ খাই। স্যুপ এখন ফ্রি দেওয়া হয়েছে। স্যুপের কালার মিক্স, মাগনা স্যুপও বুঝলাই না নি। চামচ দেওয়া হয়েছে স্ট্যান্ডার্ড ভাবে। চামচ একটা হইল ডাইলর চামচ আর একটা হইল কাঁটা চামচ। ডাইলর চামচ দেখায় নাকি? ওকে। আর রায়তা, গ্রেভি, সালাদ, আর একটা তো এক্সট্রা কিনে আনছি। ও হইল গিয়া মিউজিয়াম রেস্টুরেন্টর চিকেন বিরিয়ানি, দাম হইল গিয়া পনেরো টাকা। পনেরো টাকার ভিতরে আপনি চিকেন পাইরা এক পিস, আবার ছোটো আর অনেকটা পুষ্টিহীনতায় ভুগছে মুরগি দুই পিস, মানে দুই পিস চিকেনের ও বিরিয়ানির দাম হইল গিয়া পনেরো টাকা। ওলা ভাত টেস্ট করিলাই, তারা চামচ দিছন লোকে, হাত হাতর উপরে মজার আর খানি হইতে পারে না। বিসমিল্লাহ। মানে বিরিয়ানি যে একটা মশলা, এই মশলা নাই, হুদা হুদা বিরিয়ানি লাগে, হুদা হুদা বিরিয়ানি। নিচে দিয়ে যাইতে হইলে আবার এক্সট্রা জোল লাগবো, বুঝছেন? হুদা বিরিয়ানি লাগানে। চিকেন দেখি কি লাগ। ও দেখো চিকেন, মজবুসের চিকেন যেলা উনা দেওয়া উনা দেওয়া লাগে ওলা। মতে বাঙালি মনে যে একটা টেস্ট বিরিয়ানির চিকেনের টেস্ট নাই, উনা দেওয়ার যে গন্ধ, ও গন্ধ একটা করে শুকনা শুকনা আর জুল দিয়া খাইয়া টেস্ট করি। শাকের মাল জুল লইলাম। জুল কেরালার রেস্টুরেন্টে জেলা টমেটো বেশি দিয়ে জুল দেন, ওলা জুল। চিকেন আর একটু মাখাই, ব্রয়লার মুরগির চিকেন আর উনা দেওয়া।
বিরিয়ানি চিকেন এটা থাকিয়া গরমা গরম স্যুপও বালা, মাগনা যে বিনা টাকা দে ওটাও বালা। এখন ভিতরে যাইতে হইলে জল লাগবো, জল হিসেবে ব্যবহার করি আর স্যুপ বলতে বাঙালি মনার যে একটা টেস্ট আছে না বিরিয়ানির, এই টেস্ট নাই। আরবি মজবুস মজবুস বিরিয়ানি ওলারি হুদা হুদা খালি খালি জোল জোল উল কিছু নাই। চিকেনের ভিতরে কোনো মাল মশলা কিচ্ছু আমাইছে না। কষ্ট করে খাই আর পেট ভরছে না, আবার খাইতে হইব নতুন করে নতুন কোনো রেস্টুরেন্টও গিয়া। স্যুপ দিয়া এক চামচ বিরিয়ানি এক চামচ স্যুপ, অত মজার বিরিয়ানি বুঝছো না? এখন বুঝো ওলা খাই আর আর নাইলে সাবানির সিস্টেমে বুঝলে এনে মজা হয়েছে না, চপ্পার চপ্পার ডাকলো এনে কোনো সাউন্ড নাই। মিউজিয়ামের গালাত গতিকে এটা চিকেন বিরিয়ানি চলবো, কারণ এই রেস্টুরেন্টে যে একবার আইব দ্বিতীয়বার আইতো না। আর কারণ হইল গিয়া টুরিস্ট এলাকাত এটা বিরিয়ানি চলে, মানে গরম করিয়াও দিলেই, বুঝছেন। Museum Restaurant চিকেন বিরিয়ানির যদি কেউ দশের মাঝে কত দিতাম, আমি দিব সাইড। জেলা ডেকোরেশন আর যে অবস্থানও আছে এই অবস্থানও যদি খানির মান ইলা হয় যে একবার খাইব আর দ্বিতীয়বারে আইতো না, ঠিক আছে। পনেরো টাকার চিকেন বিরিয়ানি, মানে বিরিয়ানির রাইস ঠিক আছে কিন্তু মজার কিছু নাই। চিকেন হইল গিয়া আরবি হলে যে খাইন উনা দেওয়া চিকেন, ও চিকেন লাখানে কোনো টেস্ট নাই। দ্বিতীয় কথা হইল গিয়া উনা দেওয়া টেস্ট চিকেনে একটা গন্ধ করে, এই গন্ধ একটা করে। তৃতীয় কথা হইল গিয়া পুষ্টিহীনতা ছুটি গেছে, পুষ্টিহীনতায় যে চিকেনটা ও চিকেনের রান এক পিস দেওয়া হয়েছে আর মাঝের এক পিস দেওয়া হয়েছে। সাইডের উপরে বেশি দিতাম পারি না, কিন্তু ফ্রিজে স্যুপ দিছে ওটাও হলো বেস্ট, আর কিচ্ছু নাই। ও আছিল মিউজিয়ামের গালাত বইয়া মিউজিয়াম দেখি দেখি খানের স্বাদ, খানের যদি টেস্ট থাকে না মিউজিয়াম দেখিয়া পেট ভরতো না, খানের টেস্ট থাকতেই। ওকে, পরবর্তীতে আরেকটা রেস্টুরেন্টও দেখা হইব।